আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমি কোন মসজিদে জুম্মার নামাজ পড়ি সেই মসজিদটা আপনাদেরকে দেখাবো। মসজিদটা অনেক সুন্দর। তো চলেন ভিডিও শুরু করি।
তো এখন আমি রুম থেকে বাইরে হয়েছি, রাস্তার মধ্যে আছি। যে মসজিদে নামাজ পড়ি জুম্মা মসজিদ, ওই মসজিদটা আপনাদেরকে দেখাবো, অনেক সুন্দর। রাস্তার মধ্যে এখন আছি, সামনে দেখতে পাচ্ছেন মসজিদটা, সাইডে আছে পুলিশ স্টেশন, যে কাজ চলতেছে, রাস্তাঘাট অনেক সুন্দর। জায়গাটা যে ডিব্বা দুবাইয়ের মধ্যে পড়ছে। দেখেন কত সুন্দর সুন্দর পাহাড় রাস্তার সাইডে, অনেক সুন্দর। ওই যে মসজিদটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর মসজিদ, পার্কিং এর জায়গা বিশাল বড়। তো আমার পিছনে আরো মুসল্লি যাইতাছে, মসজিদে যাইতাছে। তো ভিডিওটা সবাই দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। দেখেন এখন আমি পার্কিং জায়গার মধ্যে আছি, মসজিদের ভিতরে যাইতেছি আমি, আমার সাথে চলুন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করবেন না। দেখেন মসজিদের সাইডে এখন আছি, কিছুক্ষণের মধ্যে মসজিদের ভিতরে প্রবেশ করব। যে মসজিদের বড় গেট এটা, এই মসজিদের মধ্যে তিন দিক দিয়ে গেট দরজা আছে। তো এই জায়গার মধ্যে জুতা রেখে ভিতরে যাব। কত সুন্দর একটা মসজিদ তৈরি করছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। দেখেন মসজিদের আশেপাশে দেখতে অনেক সুন্দর। দেখছেন কত সুন্দর মসজিদ। বাইরের অংশটা দেখা যাচ্ছে আপনাদেরকে। তো কিছুক্ষণের মধ্যে আমি ভিতরে প্রবেশ করবো, ভিতরের জায়গাটা আপনাদেরকে দেখাবো। যাইতেছি এখন ভিতরে। মাশাআল্লাহ দেখেন ভিতরে জায়গা কত সুন্দর জায়গা, মাশাআল্লাহ কত সুন্দর মসজিদ। তো ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে দেব, সবাই আমাকে ফলো করবেন। মাশাআল্লাহ দেখার মতন শান্তির জায়গা দেখতে চান তাহলে মসজিদে চলে আসেন, দেখবেন অটোমেটিক শান্তি আসবে আপনার অন্তরের মধ্যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।